টেলিফোনটা রেখে দিয়ে মিনিট পাঁচেক থম মেরে বসে রইল পিনাকি বসু। মুখটা বিরক্তিতে ভরা, কপালে অনেকগুলো ভাঁজ। সামনে সেন্টার টেবিলের আধখাওয়া চায়ের কাপ, পাশে আজকের আনন্দবাজার। দুটোর কোনোটাতেই মন নেই। সিলিং ফ্যানের দিকে তাকিয়ে আকাশ পাতাল ভেবে যাচ্ছেন। থেকে থেকেই মনের ভেতর একটা কথা আসা যাওয়া করছে। একটু আগেই যে টেলিফোনটা এসেছিল সেটা করেছিলেন ওর দপ্তরের সর্বময় কর্তা খোদ পুলিশ কমিশনার। তিরিশ বছরের চাকরির জীবনে কেউ কখনো অপদার্থ বলে তিরস্কার করেনি, তা সে যত বড় ওপরওয়ালাই হোক না কেন। আসলে কর্তব্য আর দায়িত্ব জ্ঞান নিয়ে কোনো কথা বলার সুযোগই আজ পর্যন্ত কাউকে দেননি। কিন্তু এবারের কেসটা কি হলো? চা খেতে ভুলে গেলে? কি ব্যাপার, খুব চিন্তিত লাগছে তোমাকে? কোনো গুরুতর সমস্যা? স্ত্রী মধুছন্দা কখন যে ঘরের মধ্যে ঢুকে পড়েছেন খেয়াল করেনি। ডাকসাইটে police officer Pinaki Ranjan Basu constable থেকে প্রমোশন পেতে পেতে শুধুমাত্র নিষ্ঠা, অধ্যবসায় আর সততার জোরে এত দূর উঠেছেন। গত দুবছর ধরে লোকাল থানার ওসি, কোনো দিন কোনো কাজে বিফল হয়নি, শুধু এই কেসটা ছাড়া। কোনোভাবেই কোনো ক্লু পাচ্ছে না। মধুছন্দা রান্নাঘরের দিকে পা বাড়াতে পিনাকি বসু বলে উঠলেন। খানিক চুপচাপ দাঁড়িয়ে টেবিলের ওপর রাখা ফটোটা হাতে নিয়ে নড়াচড়া করলেন। মধুছন্দা আর তার একমাত্র সন্তান অর্ককে নিয়ে ছবিটা তুলেছিলেন বছর দশেক আগে। অর্কর বয়স তখন দশ, ক্লাস ফোরে পড়ত, এবছর গ্র্যাজুয়েট হয়েছে। চাকরির যা বাজার, তাতে এই সাধারণ গ্র্যাজুয়েটদের পক্ষে চাকরি জোটানো দুষ্কর। অনেকে অনেকবার নানাভাবে আভাসে ইঙ্গিতে চাকরি দেওয়ার কথা বললেও মধুছন্দা কোনো দিন সায় দেয়নি। প্রস্তাবটা শুনেই নাকচ করে দিয়ে বলেছেন, এই বাজারে নিঃস্বার্থভাবে কেউ কারো জন্য কিছু করে? নিশ্চয়ই কোনো অন্যায় সুবিধা নেওয়ার মতলব আছে। পিনাকি আর জোর করেনি। এই কথাটা যে তার মনেও উঁকি দেয়নি তা নয়। যারা এই চাকরির প্রস্তাব দিয়েছে তারা হয় প্রমোটর, নয় ব্যবসাদার। টেবিলে চায়ের কাপ রাখার শব্দে চমক ভাঙতে ঘুরে দাঁড়িয়ে দেখলেন মধুছন্দা সোফায় বসে খবরের কাগজটা নিয়ে উল্টাচ্ছে।
পিনাকি এসে বসতেই মধুছন্দা জিজ্ঞেস করলো, কই বললে না কি হয়েছে? কার ফোন এসেছিল? বলছি, দাঁড়াও। অর্ক কোথায়? সকাল থেকে কোনো আওয়াজ পাচ্ছি না। বাথরুমে স্নান করছে, এক্ষুনি বেরোবে। বন্ধুদের সঙ্গে বাইরে কোথায় যেন বেড়াতে যাবে। যাকগে, তুমি বলো কি ভাবছিলে? কে ফোন করেছিল? কমিশনার সাহেব। চার পাঁচ দিন আগে, হ্যাঁ গত শুক্রবার আমরা এমএলএ সাহেবের মেয়ের বিয়ের নিমন্ত্রণ খেতে গিয়েছিলাম, মনে আছে? এটা আর মনে না থাকার কি আছে? ওই দিনই এমএলএ সাহেবের শোবার ঘরের আলমারি থেকে কিছু টাকা আর গয়না চুরি হয়ে যায়। আমার উপর তদন্তের ভার পড়েছে। মিনিস্ট্রি থেকে সিপির ঘন ঘন চাপ আসছে। আজ সকালে সিপি ফোনে যথেষ্ট তিরস্কার করলেন। কেসটা উনি আইবিতে রেফার করেছেন। কথার মাঝখানে অর্ক এসে বলল, মা খেতে দাও, আমাকে বেরোতে হবে। মধুছন্দা ছেলের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলেন, তারপর বললেন, খাবার তৈরি হতে একটু দেরি হবে, কাজের মাসি আজ আসেনি, তাছাড়া তোর বাবার শরীরটাও আজ ভালো নয়, একটু বাজার থেকে ঘুরে আয়। ওরে বাস, আমার দেরি হয়ে যাবে, যা আছে তাই দাও, বাজার বাবা পরে করে আনবে। তোর বাবার শরীরটা ভালো নয় বলছি না? এত বড় ছেলে হয়েছিস, বাবা মার জন্য মায়া দয়া নেই? যা বাজার করে নিয়ে আয়। দাঁড়া, টাকা দিচ্ছি। থাক, টাকা দিতে হবে না, আমার কাছে আছে, আমি এক্ষুনি আসছি, তুমি ভাত বসিয়ে দাও। অর্ক চলে যেতে মধুছন্দা জিজ্ঞেস করলো, কত টাকা চুরি গেছে? গয়না কি কি ছিল? বেশি না, হাজার পঞ্চাশ টাকা আর দু এক জোড়া দুল আংটি এইসব। টাকাটা সকালেই ব্যাংক থেকে তোলা হয়েছিল। একশো টাকার নোটের পাঁচটা প্যাকেট। কত টাকা চুরি গেছে সেটা বড় কথা নয়, বড় কথাটা হলো কার বাড়ি থেকে গেছে। মধুছন্দাকে যথেষ্ট চিন্তিত দেখালো। ওদের বাইশ বছরের বিবাহিত জীবনে এরকম বিপদ কোনো দিন আসেনি। স্বামীর কাছে সরে এসে ফিসফিস করে জিজ্ঞেস করলেন, কাউকে সন্দেহ করতে পারছো না? দু একজনকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করলে কাজ হতো না? কাকে সন্দেহ করি বলো তো? এমএলএর বাড়িতে বিয়েতে কি হেজিপেজি লোকের নেমন্তন্ন হয়? সব গণ্যমান্য লোক, আমরাই বরং সাধারণ। মধুছন্দা স্বামীকে আশ্বস্ত করার জন্য বললেন, অনর্থক ভেবো না, জীবনে কখনো কোনো অন্যায় কাজ যখন করনি তখন দেখো ঠিক উদ্ধার পেয়ে যাবে। আইবিকে রেফার করেছে, তাতে মন খারাপের কি আছে? অপরাধী ধরা পড়লেই হলো। তুমি তো আর কর্তব্যে গাফিলতি দেখাওনি। অনর্থক ভেবে শরীর খারাপ করো না, খানিক বিশ্রাম নাও, মনটা ঠিক হয়ে যাবে। আমি যাই রান্নাঘরের দিকে।
উঠবার সময় মধুছন্দার চোখ চলে গেল টেবিলের ওপর রাখা ছবিটার দিকে। স্বামীর কথা ভেবে চোখে জল এসে গেল। আড়াল করে শাড়ির আঁচল দিয়ে চোখ মুছে ছবিটার কাঁচের ওপর আলতো করে হাত বোলালেন। মধুছন্দার মনের ক্যানভাসে কত রঙিন ছবি ভেসে উঠল। পিনাকির কথা, অর্কর কথা। অর্ককে নিয়ে কত স্বপ্ন লালন পালন করে এসেছেন মনে মনে। ডাক্তার হবে, না হয় ইঞ্জিনিয়ার হবে, বিদেশে যাবে, কত বড় চাকরি করবে। রাস্তায় দেখলে লোকে বলবে, ওই দেখ অর্কর মা যাচ্ছে। হঠাৎ চমক ভাঙতে পিছনে তাকালেন, পিনাকি বাথরুমে স্নান করার আওয়াজ আসছে। টেলিফোনটা তুলে একটা ফোন করলেন, তারপর সোজা রান্নাঘরে ভাত বসিয়ে দিলেন। অর্ক বাজার থেকে ফিরে এলে মাছ রান্না করবেন। অর্ক তিন দিন থাকবেন না। কুড়ি বছর বয়স হয়ে গেছে, তবুও একে অন্যকে ছেড়ে থাকতে পারে না। বাইরে মোটর বাইকের আওয়াজ পেয়েই বারান্দায় এসে দাঁড়ালেন মধুছন্দা। অর্ককে মোটর বাইকে বেশ সুন্দর মানায়। ছ ফুটের কাছাকাছি লম্বা, ফর্সা টান টান চেহারা, লাল রঙের ঝকঝকে হোন্ডা মোটর বাইক অর্ককে সিনেমার নায়কের মতো লাগে। কথাটা মনে হতেই মধুছন্দার মনে হলো, সন্তানের সৌন্দর্যের কথা ভাবতে নেই, নজর লেগে যেতে পারে। অর্ক বাজারে থলি হাতে করে পাশ দিয়ে যাবার সময় মধুছন্দা ছেলের গায়ে খুঁতখুড়ি দিয়ে দিলেন। অনেকদিন ধরেই একটা মোটর সাইকেল কিনে দেওয়ার জন্যে বায়না করছিল। দুজনেরই খুব আপত্তি ছিল মোটর সাইকেল কেনাতে। প্রথম প্রথম ওর বাবার কাছে আবদার করে পাত্তা না পেয়ে মার কাছে অষ্টপ্রহর ঘ্যান ঘ্যান করত, তুমি কত ভালো মা, তোমার মতো মা পৃথিবীতে হয় না, তুমি লক্ষ্মী মা, তুমি দেখতে কি সুন্দর। মধুছন্দা কোনোভাবেই রাজি হয়নি। ওর নিজের একমাত্র ভাই একরকম জোর করেই সকলের অমতে বাইক কিনেছিল চাকরি পাবার পরপরই। ছ মাসও চড়তে পারল না। তারপর থেকে মোটর বাইকের নাম শুনলে মধুছন্দা মাথার ঠিক রাখতে পারে না। অর্ক বায়না করলেও বাবা মা দুজনে নিজেদের সিদ্ধান্তে অনড়। হঠাৎই পরশুদিন সকালে এই ঝকঝকে বাইকটা চড়ে এসে মাকে জড়িয়ে ধরে বলল, প্লিজ মা, এটা কিনিনি। কলেজের বন্ধুরা লটারি করেছিল, দশ টাকার টিকিটে ফার্স্ট প্রাইজ পেয়েছি, ভয় পেও না, সাবধানে চালাবো, তোমাকেও চড়াবো। ভাবতে ভাবতে অন্যমনস্ক হয়ে গিয়েছিলেন মধুছন্দা। বুকের ভেতরটা একটু চিনচিন করে উঠল। শাড়ির আঁচল দিয়ে কপালের ঘামটা মুছে নিয়ে সোফায় বসে বললেন, পাখাটা ফুল করে দাও। আর অর্ককে বলল, একটু পরে যাচ্ছি।
কথার মাঝখানে একটা সাদা অ্যাম্বাসাডার এসে দাঁড়ালো গেটের সামনে। পিনাকি বোস বারান্দায় এসে দাঁড়ালেন। গাড়ি থেকে দুজন মাঝবয়সী ভদ্রলোক নেমে গেট খুলে দাঁড়ালেন। একজন বললেন, গুড মর্নিং মিস্টার বোস, ভিতরে আসতে পারি? চিনতে পারছেন? পিনাকি বোসের ভদ্রলোক দুজনকে খুব চেনা চেনা মনে হলো। একটু পরেই মনে পড়ল আইবির অফিসার সত্যেন মুখার্জি এবং অনিরুদ্ধ দত্ত। মাথাটা ঘুরে উঠল। একটা অজানা আশঙ্কা মনের ভেতরে ঘুরপাক খেয়ে গেল। নিশ্চয়ই কমিশনার সাহেবের নির্দেশ মতো জবাব দিয়ে চাইতে এসেছেন, নয়তো সাসপেনশনের নোটিশ। পিনাকি বোস যথেষ্ট বিনয়ের সঙ্গে ভদ্রলোক দুজনকে অভ্যর্থনা করে ঘরে ডেকে বসালেন। মধুছন্দা ঘরে ঢুকে জোড়হাত করে নমস্কার করলেন। মিস্টার মুখার্জি আর মিস্টার দত্তকেও ওর চেনা চেনা লাগল, কিন্তু পিনাকির মতো মধুছন্দার মুখমণ্ডলে কোনো ভাবলেশ দেখা গেল না। শুধু বললেন, চা চলবে তো? একটু বসুন, আসছি, ছেলেকে খেতে দিয়েছি, আপনারা কাগজ পড়তে থাকুন। কাগজটা এগিয়ে দিয়ে মধুছন্দা ভেতরে চলে গেলেন। মিনিট দশেক বাদে চা নিয়ে ঢুকলেন। পিনাকি বললেন, বলুন কি খবর কমিশনার সাহেব কিছু? অর্ক কাঁধে একটা ব্যাগ নিয়ে ঘরের মধ্যে দিয়ে বেরিয়ে যাচ্ছিল। পিনাকি বললেন, এই আমার ছেলে অর্ক। অর্ক দিকে তাকিয়ে বললেন, বসো, উনি মিস্টার মুখার্জি আর উনি মিস্টার দত্ত, আইবি থেকে এসেছেন। ইন্সপেক্টর দত্ত অর্কর দিকে তাকিয়ে বললেন, তোমাকে একবার আমাদের সঙ্গে থানায় যেতে হবে। পিনাকি বোস সোফা থেকে উঠে দাঁড়িয়ে বললেন, তার মানে? আমি তো কিছু বুঝতে পারছি না মিস্টার দত্ত। ও কি মানে কোনো অপরাধ? We are sorry mister Bose, commissioner সাহেবের নির্দেশ, এমএলএর বাড়িতে চুরির কেসে প্রধান সন্দেহভাজন হিসাবে আমরা আপনার ছেলেকে গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছি। মধুছন্দা ভাবলেশহীন মুখে বসে আছেন। অর্কর মুখটা রক্তশূন্য সাদা ফ্যাকাশে লাগছে। মনে হচ্ছে ওর সারা শরীরের রক্ত কে যেন নিমেষে শুষে নিয়েছে। পিনাকি বোস রীতিমতো উত্তেজিত হয়ে বললেন, কী সব অ্যাবসার্ড কথাবার্তা বলছেন আপনারা? কি প্রমাণ আছে আপনাদের কাছে যে আপনারা একজন ভদ্র পরিবারের ছেলেকে বিনা অপরাধে গ্রেপ্তার করছেন? মধুছন্দা স্বামীর চোখের দিকে স্থির দৃষ্টি রেখে বললেন, উত্তেজিত হয়ে না, আমাকে জিজ্ঞেস করো, আমি জবাব দিচ্ছি। কি প্রমাণ চাও? প্রমাণ তো তোমার হাতের কাছে। পরশুদিন অর্ক যখন নতুন মোটরসাইকেল এনে বন্ধুদের লটারিতে ফার্স্ট প্রাইজ পেয়েছে, তখন একবারের জন্য কি বিন্দুমাত্র সন্দেহ প্রকাশ করেছিলে?
বাবা হয়ে এমনকি একজন সৎ পুলিশার হিসাবে সত্যতা যাচাইয়ের কোনো রকম চেষ্টা করেছিলে তুমি? আমি মা, মায়ের ধর্ম অনুযায়ী আমি চুপ করে বসে থাকতে পারিনি। আমি অনেক জায়গায় খবর নিয়েও এরকম লটারির কোনো হদিস পাইনি। মধুছন্দা টেবিলে রাখা খবরের কাগজের ভাঁজ থেকে একটা খাম বের করে তার ভেতর থেকে এক টুকরো কাগজ স্বামীর দিকে এগিয়ে দিয়ে বললেন, এই দেখো, এটা একটা ব্যাংকের নোট স্লিপ, একশো টাকার প্যাকেটের স্লিপ। আমি এমএলএ সাহেবের বাড়িতে থানা থেকে বলছি বলে কনফার্ম করেছি যে এই নোটিশ সেদিন এমএলএ সাহেবের ব্যাংক থেকে ড্র করেছিলেন। এই নোট স্লিপটা এবং এই কানের দুলের পুষটা আমি পরশুদিন অর্কের প্যান্ট কাচতে গিয়ে পকেট থেকে পেয়েছি। চুরির খবরটা আমিও কাগজে পড়েছি। অর্কর নতুন মোটর বাইক দেখার পর থেকে দুদিন ধরে আমি অঙ্কটা মেলাবার চেষ্টা করে যাচ্ছি। গত দুদিন দুরাত আমি সমানে নিজেকে বিবেকের সঙ্গে যুদ্ধ করে গেছি আর মনকে শক্ত করেছি। তাই তো আজ সকালে বারবার তোমার কাছে জানতে চাইছিলাম তোমার কি হয়েছে। পিনাকি কিছু একটা বলতে চাইছিলেন, তার ঠোঁট দুটো নড়ে উঠল শুধু, কোনো কথা বার হলো না। মিস্টার মুখার্জি বললেন, আমরা মানে সারা পুলিশ ডিপার্টমেন্ট আপনার মতো মায়ের জন্য গর্বিত। সত্যি বলতে কি আপনার ফোন পেয়ে আমরা বিস্মিত। বিশ্বাস করতে আমাদের অনেক সময় লেগেছে। কমিশনার সাহেব নিজে আপনার জন্য অভিনন্দন বার্তা পাঠিয়েছেন। মধুছন্দার মুখ আঁচলের নিচে ঢাকা পড়ে আছে। আস্তে আস্তে মুখটা তুলে বললেন, একজন সৎ কর্তব্যপরায়ণ নিরপরাধ পুলিশ অফিসারের গায়ে কালিমা লাগাচ্ছে একজন অসৎ চোরকে আইনের হাতে তুলে দেওয়ার মধ্যে অনেক আত্মতৃপ্তি আছে। বুঝলেন মিস্টার মুখার্জি, আপনারা ওকে নিয়ে যান। ধন্যবাদ। গল্পটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।